রাজনগর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজনগরে সংহতি মিছিল আয়োজিত হলো। আজ অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, কিন্তু এই রামকে সামনে রেখে বিজেপি রাজনীতি করছে। রামকে নিয়ে রাজনীতি করার বিরুদ্ধে রাজনগরে তৃণমূলের এক মহা মিছিল আজ আয়োজিত হলো। রাজনগর ব্লক তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় থেকে এই মিছিল শুরু হয়ে রাজনগর বাজার পরিক্রমা করে। রাজনগরের পাঁচটি অঞ্চলের সত্তরটি বুথ থেকে প্রায় হাজার দুয়েক মানুষ আজ অংশ নেন। তৃণমূল ব্লক সভাপতি সুকুমার সাধু ও ব্লক সহ সভাপতি রানা প্রতাপ রায় বলেন, বিজেপি রামকে সামনে রেখে লোকসভার বৈতরণী পার হতে চাইছে, কিন্তু তাদের এই উদ্দেশ্য সফল হবে না। আজকের এই মহামিছিলে উপস্থিত ছিলেন রাজনগর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি Sukumar Sadhu, block chairman Soumitra Singha, block সহসভাপতি রানা প্রতাপ রায়, ব্লক সাধারণ সম্পাদক মোহাম্মদ শরীফ সহ তৃণমূলের অন্যান্য নেতা কর্মীরা।
মতো ঘরের কোণে প্রতিবাদ করতে জানি মা গো, ভাবনা কেন আমরা তোমার সাথে। মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়।
আজ আমরা সংহতি মিছিল করলাম। আমাদের নেত্রীর নির্দেশে আমরা সংহতি মিছিল করার উদ্দেশ্য সর্বধর্ম মানুষকে নিয়ে আমরা মিছিল করলাম। আমরা আপনারা দেখতে পেলেন যে কত হাজার হাজার মানুষ এই মিছিলে পায়ে পা দিয়ে পদযাত্রা করেছে। বিজেপি যে ঘৃণ্য রাজনীতি করছে লোকসভা ভোটের জন্যে, আমরা কিন্তু এটা মানছি না এবং মানবও না। আগামী দিনে আমরা ওরা এই ঘৃণ্য রাজনীতির ফলাফলটা আগামী দিনে আবার পাবে। উনিশ সালে পেয়েছে, আবার চব্বিশ সালে ওরা পাবে। একুশ সালে পেয়েছে, তেইশ সালে পেয়েছে, এবারে চব্বিশ সালে পাবে। দেখেছেন বিধানসভা ভোটে ওরা ঘৃণ্য রাজনীতি করছিল, ওরা উড়ে উড়ে চলে আসছিল পরিযায়ী পাখির মতন। ভারতবর্ষের ক্যাবিনেট মন্ত্রীরা তথা ওদের দলের যারা মুখ্যমন্ত্রী, হেভিওয়েট মন্ত্রী ভারতবর্ষে যত আছে সবাই এসেছে পশ্চিমবাংলায়। ডেলি প্যাসেঞ্জারই হয়েছে করেছিল, দেখে নিয়েছে ওরা উনিশ সালে পারে নাই, একুশ সালে পারে নাই, আবার এই পঞ্চায়েত ভোটেও দেখে নিয়েছে। আগামী দিনে চব্বিশ সাল আসছে, ওরা দেখে নেবে। আমরা আমরা আমাদের সাথে মানুষ আছে, মানুষের পাশে আমরা আছি, মানুষ দেখে নিয়েছে। তারপরে এরা আরও ঘৃণ্য রাজনীতি দেখুন, সাধারণ মানুষ, গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ, কাজ করেছে একশো দিনের, সেই টাকা এখনও দেয় নাই। গরিব মানুষের বাড়ি দেওয়ার কথা, সমস্ত কিছু লিস্ট রেডি, পঞ্চায়েত পাঠিয়ে দিয়েছে, টাকা ঢুকবে, আগা গত মার্চে ঢোকার কথা, কিন্তু আজ অবধি টাকা ওরা ছাড়লে না গায়ের জোরে। এই ব্যর্থতা ওরা ঢাকার জন্য এই সব করতে চাইছে, কিন্তু উল্টো ফল হবে, আপনারা দেখতে পাবেন। তার জন্য ওয়েট।